নমস্কার, কেমন আছেন সবাই? শুভ মিনি ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানাই। এখন আছি দোকানে। আজকে শনিবারের রাত এখন প্রায় 9টা। তো আজকে দোকানটা একটু তাড়াতাড়ি বন্ধ করব। একটা বন্ধুর বাড়িতে পুজো রয়েছে, তো সেখানে ডেকেছে। ভেবেছিলাম প্রথম দিকে যে যাবো না, কারণ দোকানদারি করে কোনো জায়গায় যেতেও অসুবিধা হয়। তো তারপরে এতবার ফোন করছে যে না গেলে উপায় নেই, তো সেজন্য তাড়াতাড়ি দোকানটা বন্ধ করে বাড়িতে আসলাম। যাই হোক চলেন, মোটামুটি জিনিসপত্রগুলো নামানো হয়ে গেছে, খুব তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি। এতবার ফোন করছে, এখন বাজতেও প্রায় রাত 10টা। চলেন পৌঁছে গেছি। আর এই যে দেখেন পুজো টুজো মোটামুটি সব শেষ, এত সুন্দর হয়েছে মূর্তিটা। যাই হোক চলেন, এখানে কীর্তনটা হচ্ছে, চলেন একটু কীর্তন শুনে নিই। কালকে রাত্রেবেলা আর ভিডিও করা হয়নি, অনেকটাই রাত হয়ে গেছিলো ফিরতে ফিরতে। যাই হোক আজকে রবিবারে প্রায় বিকেল, এখন প্রায় বিকেল বাজছে 4টা। আমার বন্ধুদিকে ওয়েট করছি স্ট্যান্ডে, আমার বন্ধুটি আজকে বার্থডে। যাই হোক চলেন। আর এই যে আমার বন্ধু দেবায়ন, এরই আজকে জন্মদিন। যাই হোক চলেন, লস্যির দোকানে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ ধরে, কারণ গরমটা তো পড়েছে খুব, আর লস্যি খাওয়ার ইচ্ছা করলো, সেজন্য দুটো লস্যি নিলাম। আর এখান থেকে আইসক্রিম নেবো, কেকগুলো দেখছি একটু, কেকটা নিতে লাগবে একটু পরে বন্ধুর জন্য। যাই হোক চলেন, লস্যিটা আর আইসক্রিমটা খেয়ে নিয়ে দাঁড়িয়ে তারপরে একটা জায়গায় ঘুরতে যাব। তবে ঘুরতে যাব সে তো আপনাদেরকে বললাম, তবে কোথায় যাচ্ছি জানেন? এর পিছনে একটা গল্প আছে। দাঁড়ান আগে ধোঁয়া চেকটা করে নিই। আমার গাড়ি অনেকদিন আগে ধোঁয়াটা ফেল হয়ে গেছে, সেজন্য বললো ওরা যে বেশিক্ষণ লাগবে না, সঙ্গে সঙ্গে করিয়ে নাও। তো সেজন্য করিয়ে নিলাম, মোটামুটি 150 টাকা মতো নিল। আর এই যে মোটামুটি হাতে পেয়ে গেছি। আর এদিকে এই কাজটি করলে দুটো চাকার হাওয়াও ফ্রি। যাই হোক চলেন, আমাদের এখানে রাস্তার কাজও হচ্ছে আবার, দেখেছেন রাস্তা কত চওড়া হচ্ছে দুপাশে, সেজন্য দুপাশে সমস্ত ঘরবাড়িগুলো ভেঙে উড়িয়ে দিয়েছে। যাই হোক দোতলা তিনতলা সমস্ত দোকানপাট সমস্ত কিছু ভেঙে দিয়েছে। তো যেটা বলছিলাম, তো যেখানে আমরা আজকে যাচ্ছি সেটা একটা আশ্রম। তো এর আগে ব্লগটিতে আপনারা হয়তো দেখেছেন অনেকেই। তো এর আগে ব্লগটিতে আমরা যখন ছাড়ি, তো ব্লগটি করার জন্য যখন ওখানে যাই তখন নিজে আমি হতভম্ব হয়ে গেছিলাম তাদের ডিসিপ্লিন দেখে এবং তাদের মানসিকতা দেখে। যাই হোক তাদের আরেকটা জিনিস দেখে হতভম্ব হয়ে গেছিলাম, তাদের সন্ধ্যা আরতি। সেটাই খুব মিস করছিলাম কয়েকদিন ধরে। আজকে সেটা দেখার জন্য আজকে সেখানে আবার যাচ্ছি।
চলেন পৌঁছে গেছি। এর আগের দিনও এসেছিলাম এই আশ্রমটাতে, আজকেও এসেছি। সন্ধ্যা আরতি মোটামুটি শুরু হয়ে গেছে, আজকেও দেখবো, সেজন্য চলেন চলে এসেছি আজকেও। তবে চলেন অবশেষে পৌঁছে গেছি। আর একটু আগে আসতে পারলে ভালো হতো, অনেকক্ষণ আগে হয়তো শুরু হয়ে গেছে আরতিটা। কতক্ষণ আগে যে শুরু হয় ঠিক মতন জানাও নাই আমার। যাই হোক চলেন আগে একটু প্রণাম করে নিই, তারপরে দিয়ে আরতিটা দেখবো। মন মুগ্ধ করা আরতি। যাই হোক চলেন আগে আরতিটা শুনি, তারপর সমস্ত গল্পগুলো আপনাদের সাথে আবার করব। চলেন মোটামুটি ঠিক টাইম মতনই পৌঁছেছি, দেরি একটুকু হয়নি। এই যে এখন পূজায় বসলো এরা, একটু পরেই আরতি শুরু হবে। এই যে পূজায় যে বসলো, এটা কিন্তু কোনো পুরোহিত নয়, এটা হলো বাচ্চাটাই। বাচ্চারা এখানে পূজা করে, বাচ্চারাই সমস্ত কিছু কাজ করে। তারা ঠিক টাইম মতন পড়তে বসে, পড়া হয়ে গেলে তারা ঠিক মতন টাইম মতন ঘুমায়, আবার ঠিক টাইম মতন খেলে, আবার পড়াশোনা রীতি মতন করে। আবার এখানে সন্ধ্যাবেলা হলে এখানে পূজা অর্চনা বা সমস্ত কিছু এখানকার ওরাই করে, সমস্ত কিছু মেনটেন। যাই হোক এই মন্দিরটা ধোয়া বা এত সুন্দর চকচকে বা পরিষ্কার, মনে হয় ওদের মন্দির ওরাই করে হয়তো। এটাই হয়তো ওদের ডিসিপ্লিন, এটাই হয়তো ওদেরকে শিখিয়েছে। যাই হোক চলে এসছে ঢাক নিয়ে, যে ঢাক বাজায়। আপনি সে দেখবেন যে ওটুকু বাচ্চা কী করে এতখানি অসাধারণ ঢাকটা বাজাচ্ছে। যাই হোক চলেন ওরা ঢাকটা বাজানো শুনি, তারপরে আবার গল্প করবো আস্তে আস্তে।
যাই হোক চলেন, মোটামুটি পুজো এখন শেষ। আর দেখেছেন, এদের দেখে মনে হচ্ছে যে ভগবান নিজের মন্দির থেকে পঞ্চপ্রদীপ হাতে নিয়ে আমাদের সামনে আজকে আমাদের সামনে এসে আমাদেরকে আশীর্বাদ করছে। এক একে তিন মন্দির থেকে তিন ভগবান। যাই হোক, এদের কাছ থেকে আশীর্বাদ নিলাম এবং এদের আশীর্বাদ করলাম এরা যে একজন সৎ মানুষ বা সৎ স্থানে এরা পৌঁছানোর জন্য চেষ্টা করছে এখন থেকে প্রবল, সেই স্থানে যেন এরা খুব সহজে যেন পৌঁছাতে পারে, এটাই ভগবানের কাছে মনে মনে চাইলাম। এদের আশীর্বাদ করলাম এবং আমার আশীর্বাদ যদি সত্যি কোনোদিন খাটে তাহলে যেন এদের উপর দিয়েই খাটে, সত্যিকার এদের মন থেকে আশীর্বাদ করলাম আজকে। যাই হোক চলেন, মোটামুটি এখন সন্ধ্যা আরতি শেষ, এখন আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দেবো, কারণ আমার তো আবার জন্মদিন আছে বন্ধুর। যাই হোক, আজকে শুধু একা বন্ধুর জন্মদিন নয়, আর একটা ভাইয়েরও জন্মদিন আছে, সেখানে দুটো জন্মদিন পরপর রাত্রেবেলা একসাথে। চলেন মোটামুটি এদের এখন সন্ধ্যা আরতি শেষ, এরা এখন একটু বসুক, আস্তে আস্তে আমরা এখন বাড়ির দিকে রওনা দিই। চলেন চলে এসছে একটা এখন দোকানে, একটা বন্ধু জামা নেবে, সেখানে জামাটা দেখছে আর চয়েস করেছে এই জামাটা। দেখেন তো মোটামুটি কেমন লাগছে, আমার তো মোটামুটি ভালোই লাগছে জামাটা, ফর্সা মানুষের গায়ে জামাটা পরলে ভালোই লাগবে। যাই হোক চলেন, কেকটা বলেছিলাম নেবো, তখন কেকের দোকানে চলে এসেছি, মোটামুটি কেক নেওয়া হয়ে গেছে। আর এই যে কেকটি নেওয়া হয়ে গেছে। যাই হোক চলেন এখন বাড়ি যাওয়া যাক। আর বাড়ি যাওয়ার পথে একটু মাছ বাজার ঢুকবো। আর এই যে মাছ সেরকম পাইনি, মাছের মাথাটা ভালো ছিল, বেশ টাটকা ছিল, সেজন্য দুটো মাছের মাথা নিলাম। আর একটুখানি এই মাছেরই মাছ ছিল সেটাও দিয়ে দিল। অনেকদিন মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট কিংবা মুগের ডাল খাওয়া হয়নি, যাই হোক অন্যদিন করবে হয়তো মা। আর এই যে এদিকে কেকটা খুলে নিয়েছি, চলেন এবার কেকটা তাড়াতাড়ি কাটানো যাক, রাতও হলো প্রায় 8টা এখন। চলেন মোটামুটি কেক টেক কাটানো হয়ে গেছে, বন্ধু এখন বাড়ি চলে গেছে। এখন বাজছেও প্রায় রাত 9টা। আমি এখন রেডি হয়ে গেছি, বারবার তো দিক থেকেও ফোন আসছে, ভাইটা ফোন করছে। আর এই যে চলে এসেছি ভাইয়ের বাড়িতে। আর এই যে দেখেন ভাইয়ের কেকটা সুন্দরই লাগছে বেশ।
চলেন, মোটামুটি কেক কাটানো হয়ে গেছে। আর রাতও হলো অনেক, প্রায় বাজছে 11টা। যাই হোক, খেতে বসে গেছে এদিকে লুচি, আলুর দম, ছোলার ডাল আর কেক, আর ওদিকে আসে পায়েস। যাই হোক, চলেন খাওয়া দাওয়াটা শেষ করি এখন আস্তে আস্তে। আর আজকের এই ব্লগটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে অতি অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেবেন। তবে সুস্থ থাকেন, সাবধানে থাকেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটি ব্লগে। ধন্যবাদ।